ম্যাথিউস কুনহার গোলে থমকে গেল ব্রাজিলিয়ান ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগালেস। হ্যাঁ দর্শক, এক প্রান্তে ম্যাথিউস কুনহা করছে সেলিব্রেশন, ঠিক তার পাশেই ব্রাজিলিয়ান ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগালেসের মন খারাপ, চোখে হাত। এ যেন কি থেকে কি হয়ে গেল। বলছিলাম আর্সেনাল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাচটিকে নিয়ে। প্রিমিয়ার লিগের এই ম্যাচটি দুই দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ বর্তমানে টেবিলের প্রথম স্থানে আছে আর্সেনাল। তারা যদি কোনো রকমভাবে ম্যাচ হেরে যায় তাহলে তাদের পয়েন্টগুলো ড্রপ হয়ে যাবে। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচের অদল বদল, পরিস্থিতিও তেমন একটা ভালো নয়। ঠিক এখান থেকে এখন কামব্যাক করছে ম্যানইউ এবং আর্সেনালকে পয়েন্ট টেবিলে থামিয়ে দিয়েছে ম্যানইউ একাই, যেখানে সবচেয়ে বড় অবদান ছিল ব্রাজিলিয়ান ম্যাথিউস কুনহার। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল অনেকটা ক্লোজ, তবে সেখান থেকে সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে প্রথম স্থানে চলে গেছিল আর্সেনাল। তাই ধারণা করা হচ্ছিল এবার গাব্রিয়েল ম্যাগালেস এবং গাব্রিয়েল জেসুসদের হাতে উঠতে যাচ্ছে লিগ শিরোপাটি। তবে এখানেও এসে যে বিপদে আসতে হবে তা হয়তো তারা কল্পনা করতে পারেনি এবং তাদের 3 পয়েন্ট কেড়ে নিয়েছে ম্যাথিউস কুনহার ম্যানচেস্টার ইউনাইটেড। হ্যাঁ দর্শক, শেষ মুহূর্তে যে গোলটি করেছে ওই এক গোলে একদম যে 1 পয়েন্ট ছিল এটিও কেড়ে নিয়েছে। প্রথম থেকে আর্সেনাল শক্তিশালী ছিল, তারা চেয়েছিল 3 পয়েন্ট আদায় করতে ম্যানইউকে হারিয়ে, তবে তাদের সেই স্বপ্নটা কেড়ে নিয়েছে একাই ম্যাথিউস কুনহা। হ্যাঁ দর্শক, ম্যাচের 86তম মিনিটে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত শট এবং দুর্দান্ত ফিনিশিং। আর্সেনালের গোলরক্ষক জাম্প দিয়েও বলের নাগাল অব্দি যেতে পারেনি, সাথে সাথেই বল জালবারে আবদ্ধ এবং এখান থেকে ম্যাচটা ঘুরে যায় এবং শেষ পর্যন্ত 3-2 গোলের ব্যবধানেই ম্যানচেস্টার ইউনাইটেড ম্যাচটি জিতে নেয়। এতে করে আর্সেনালের বড় ক্ষতি হয়েছে, তবে লাভ হয়েছে অনেকেরই। হ্যাঁ দর্শক, পয়েন্ট টেবিলে এখন স্বস্তি মিলেছে অ্যাস্টন ভিলা থেকে শুরু করে ম্যানচেস্টার সিটিদের, কারণ তারা কিছু ম্যাচে পয়েন্ট ড্রপ করেছিল এবং তারা আশা করেছিল আর্সেনাল ম্যাচ হারবে, এতে করে পয়েন্ট কিছুটা ক্লোজে চলে আসবে এবং এটাই হয়েছে। প্রিমিয়ার লিগের আরও অনেক ম্যাচ বাকি আছে, দেখা যাক শেষ পর্যন্ত এবারের প্রিমিয়ার লিগের ট্রফিটি কে জিততে পারে।